আসসালামু আলাইকুম সবাইকে GST update ডেইলির ইউটিউব চ্যানেলে স্বাগতম। সো রাজশাহী বিশ্ববিদ্যালয় 2024-2025 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার তারিখসমূহ চূড়ান্ত হয়েছে। রাজশাহী বিশ্ববিদ্যালয় এই বছরও সিলেকশন থাকছে, প্রথমেই বলে নিচ্ছি। অ্যান্ড তার আগে বলে নিচ্ছি যে তোমরা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, দ্রুত সাবস্ক্রাইব করে নিবা। এবং এই ভিডিওর শেষে রাজশাহী বিশ্ববিদ্যালয় নিয়ে যদি কোনো কোশ্চেন থাকে তাহলে ঝটপট আমাদের ইউটিউব চ্যানেলের কমেন্ট সেকশনে জানিয়ে দিবা। অ্যান্ড একই সাথে বলে নিচ্ছি, আমাদের এই ভিডিওটি যেহেতু ফেসবুক এবং ইউটিউব উভয় জায়গায় দেওয়া হবে, সো উভয় মাধ্যমের শিক্ষার্থীরা আমাদের উভয় মাধ্যমের কমেন্ট সেকশনে জানিয়ে দিবা যদি কোনো কোশ্চেন থাকে, তাহলে সেগুলোর অ্যান্সার আমাদের টিম খুব দ্রুত তোমাদেরকে জানিয়ে দিবে। রাজশাহী বিশ্ববিদ্যালয় এই বছর 2024-2025 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার তারিখসমূহ চূড়ান্ত। এ ইউনিটের ভর্তি পরীক্ষা হবে 19শে এপ্রিল, যেটা হচ্ছে মানবিক ইউনিট বলা হচ্ছে, এবং বি ইউনিট যেটা হচ্ছে বাণিজ্য ইউনিট, সেটার ভর্তি পরীক্ষা হবে 12 এপ্রিলে, এবং সি ইউনিট এটি হচ্ছে বিজ্ঞান ইউনিট, এটির ভর্তি পরীক্ষা হবে 26শে এপ্রিল। তাইলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা হবে 12 এপ্রিল, 19শে এপ্রিল এবং 26শে এপ্রিল। অ্যান্ড কোনটি কোন ইউনিট এটিও আমরা জানিয়েছি। এখন রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় সিলেকশন থাকবে এটিও বলেছি। এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় আবেদনের তারিখসমূহ জেনে নাও। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রাথমিক সিলেকশন যেহেতু থাকতেছে বা সিলেকশন প্রক্রিয়া থাকতেছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রাথমিক আবেদন শুরু হবে 5ই জানুয়ারি 2025 সাল এবং আবেদন শেষ হবে, প্রাথমিক আবেদন শেষ হবে 16ই জানুয়ারি 2025 সাল এবং চূড়ান্ত আবেদন শুরু হবে 20শে জানুয়ারি দুপুর 12টা থেকে এবং চূড়ান্ত আবেদন শেষ হবে 20শে ফেব্রুয়ারি রাত 12টা পর্যন্ত। ওকে, এবং বিভাগীয় শহরেই হবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা। এটি ছিল রাজশাহী বিশ্ববিদ্যালয় নিয়ে কথাবার্তা। এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার প্রস্তুতির জন্য কীভাবে নিতে পারবা, যেহেতু অনেক লং টাইম একটা আছে, এ নিয়ে আমরা ডিটেলস পরবর্তী ভিডিওতে আপলোড করব। অ্যান্ড তোমরা যারা আমাদের এখনও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, দ্রুত সাবস্ক্রাইব করে নিবা। অ্যান্ড একই সাথে আমাদের GST update ডেইলির অফিসিয়াল ফেসবুক পেজটি যারা এখনও ফলো করোনি, দ্রুত ফলো করে দিবা ফর রিয়েল টাইম 24 ঘন্টার অফিসিয়াল আপডেট ও প্রস্তুতির জন্য। সবাই সুন্দর থাকবা, সুস্থ থাকবা এবং বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতি হোক সুন্দরভাবে।